আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, পাকিস্তানি মাস্টার কপি রেওয়াত ব্র্যান্ডের ওড়না কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস। দুইটা ডিজাইন, চারটা করে কালার আছে, প্রতিটা কালারই খুলে দেখাই দিব, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নিবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে, এখানে নাম লোকেশন সবকিছু দেওয়া আছে। যদি কেউ না চিনেন ইসলামপুরে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন, আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। এই ডিজাইনটা দেখেন, এটা পাকিস্তানি মাস্টার কপি রেওয়াত ব্র্যান্ডের, চারটা কালার আছে। আপনারা সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রতিটা কালার থেকে একটা একটা করে নিতে পারবেন। দেখেন ওড়না কাটওয়ার্ক করা খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। আর ড্রেসগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর, একেবারে নতুন ডিজাইন, একেবারে নতুন ডিজাইন। যার যার লাগবে নিয়ে নেবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, লং আটচল্লিশ প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না, গলা থেকে নিয়ে পা পর্যন্ত কাজ করা। সালোয়ার কাপড়ও খুবই ভালো, আড়াই গজ করে পাকা সালোয়ার আছে। ওড়না পাঁচ হাত নামাজি ওড়না, হোলসেল প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। যারা সেট ধরে নিবেন বারোশো পঞ্চাশ টাকা, যারা সেট ধরে নিবেন বারোশো পঞ্চাশ টাকা নিতে পারবেন। যারা ভাঙ্গে ভাঙ্গে নিবেন তেরোশো টাকা পড়বো। এই যে আরেকটা কালার, খুবই সুন্দর এক্সক্লুসিভ, খুবই প্রিমিয়াম কোয়ালিটির three piece, Pakistani master copy রেওয়াত ব্র্যান্ডের, ওড়না কাটওয়ার্ক করে এক্সক্লুসিভ কটন থ্রি পিস, মাত্র তেরোশো টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। যারা সেট সেট ধরে নিবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পাবেন। যারা চার পিসের এক সেট নিবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্টে পেয়ে যাবেন। খুবই সুন্দর এক্সক্লুসিভ, মাত্র তেরোশো টাকা। এই যে আরেকটা কালার, প্রতিটা কালারের সাথে সেম সেম ক্যাটালগ পেয়ে যাবেন। ওড়নাটা গুলো অনেক গর্জিয়াস, দেখেন একটু সুতার কাজগুলা দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটি ভাবে কাজ করা, ডিজিটাল প্রিন্ট করা আছে। মাত্র তেরোশো টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। যারা সেট ধরে নেবেন, চার পিসের সেট ধরে নেবেন, আর পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পাবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, দেখার মতো ডিজাইন, মাত্র তেরোশো টাকা। পাকিস্তানি মাস্টার কপি রেওয়াত ব্র্যান্ডের, ওড়না কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস, খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। ওড়নাগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র তেরোশো টাকা। যারা সেট ধরে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট নিতে পারবেন। অনেক সুন্দর দেখার মতো ড্রেস মাশাআল্লাহ, একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র তেরোশো টাকা হোলসেল প্রাইস। যারা চার পিসের সেট ধরে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্টে পেয়ে যাবেন। খুবই সুন্দর এক্সক্লুসিভ।
এই যে আর একটা ডিজাইন, এটা হলো রাংরীতি, একবারে নতুন ডিজাইন, রাংরীতি বলে। চারটা কালার আছে, আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রতিটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। দেখেন ওনার কাজটা দেখেন কি পরিমাণে চওড়া, আর কোয়ালিটিটা দেখেন খুবই গর্জিয়াস। মাত্র তেরোশো টাকা। যারা সেট ধরে নিবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্টে পেয়ে যাবেন। অনেক সুন্দর ডিজাইন, এক কথায় অসাধারণ। এই ড্রেসটার একটা বৈশিষ্ট্য আছে, দেখেন পুরাটা বডির ভিতরে কাজ আছে, ক্যামেরাতে বোঝা যায় কিনা বলতে পারবো না। এই যে দেখেন এখানে কাজ আছে, পুরাটা বডির ভিতরে কাজ করে দেওয়া আছে, খুবই সুন্দর, একদম এক্সক্লুসিভ। এই যে দেখেন এটা ব্যাক সাইড, মাত্র তেরোশো টাকা। পাকিস্তানি মাস্টার কপি রাংরীতি, ওড়না কাটওয়ার্ক করে এক্সক্লুসিভ কটন থ্রি পিস, মাত্র তেরোশো টাকা। যারা চার পিসের ভান্ডিল ধরে নিবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পাবেন। এই যে ওড়না দেখেন, এই যে বডির কাজগুলো দেখেন কত সুন্দরভাবে কাজ করা, অনেক সুন্দর কাপড়, একদম পিওর কটন থ্রি পিস, একদম আশি আশি সুতার পিওর কটন থ্রি পিস, মাত্র তেরোশো টাকা। দেখেন ড্রেস দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র তেরোশো টাকা। যারা চার পিসের ভান্ডিল ধরে নিবেন পঞ্চাশ টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন। খুবই সুন্দর এক্সক্লুসিভ প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। এই যে আরেকটা ড্রেস দেখেন খুবই সুন্দর, প্রতিটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন। ওড়নাগুলা দেখেন কত চওড়া ভাবে কাজ করা, মাত্র তেরোশো। পাকিস্তানি মাস্টার কপি রেওয়াত ব্র্যান্ড, এই রাংরীতি ব্র্যান্ডের ওড়না কাটওয়ার্ক করা থ্রি পিস, মাত্র তেরোশো টাকা। যারা চার পিসের ভান্ডিল ধরে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পাবেন। খুবই সুন্দর মাশাআল্লাহ, এক কথা অসাধারণ। দেখেন ড্রেসের কোয়ালিটি, কাপড় খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এই কালারটা তো অসাধারণ, দেখেন ওনার কাজটা দেখছেন কত গর্জিয়াস ভাবে করা, মাত্র তেরোশো টাকা wholesale price. Pakistani master copy রাংরীতি, ওড়না কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস, মাত্র তেরোশো টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। যারা সেট ধরে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পাবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দেই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাতে ফোন দিবেন, আর যারা দোকানে আসবেন এই ঠিকানা মতো আইসা পড়বেন। যদি কেউ না চিনেন ইসলামপুরে সেই নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।